আসসালামু আলাইকুম আম্মা আলহামদুলিল্লাহ সকল প্রশংসা জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল আলহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দ্রুত পাঠ করি আল্লাহ আলাইহি আল্লাহ বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের ঠিকানা অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের ঠিকানা অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী রিদুয়ানাহ টাওয়ার তৃতীয় তলায় অবস্থিত অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ভুলতা গাউসিয়া রিদুয়ানাহ টাওয়ার তৃতীয় তলায় অবস্থিত অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র গণপ্রজাতন যে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে মহান আল্লাহ সুহান ও তালা অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠানটি আজও পর্যন্ত আপনাদের মাঝে টিকিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠাতা পরিচালক কবিরাজ হাফেজকারি মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদের এই ভাই প্রিয় দর্শক অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া দেওয়া হয় হয় এবং সুপরামর্শ বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে নিয়ে সুস্থ জীবন করতেছেন আপনারাও আসুন দেখুন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে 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 চিকিৎসা সেবা প্রবাসে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক যৌন রোগ এই যৌন রোগকে অনেক ভাই বোন অনেকভাবে নাম বলে থাকেন অনেক ভাই বোনেরাই রোগকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত মেহ ক্ষরণ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয়দর্শক যৌন রোগ ছাড়াও আমরা আরও যত রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ তার ভিতরে অন্যতম হলো বাদ ব্যথা গ্যাস্ট্রিক আমাশয় পেটের ব্যথা জন্ডিস হাঁপানি বা হাঁপানি কাশ শ্বাসকষ্ট অর্শ বা গ্যাস ভগন্দর ফিস্টুলা পাইলস সম্পূর্ণ কাটাসিরা ব্যতীত রক্তপাত একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ এছাড়াও মা বোনদের সতিকা সাদাস্রাব অনিয়মিত মাসিক বন্ধত্বজনিত সমস্যা জরায়ু দুর্বলতার স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ অতিরিক্ত মেদভুরি বা অতিরিক্ত স্বাস্থ্য থেকে স্লিম হতে পারবেন তবে স্লিম হওয়ার জন্য সবচেয়ে উত্তম পন্থা হল এক্সারসাইজ করা ব্যায়াম করা অনেকেই বলেন সময়ের অভাবে অথবা জায়গার অভাবে ব্যায়াম করা হচ্ছে না এক্সারসাইজ করা হচ্ছে না তাদেরকে বলবো সম্পূর্ণ পার্শ্ব মুক্ত স্লিম হতে পারবেন কোনো প্রকার পার্শ্ববতী ক্রিয়াশারায় ইনশাআল্লাহ এছাড়াও পাবেন অ্যালার্জি চর্মরোগ সিফিলিস গনরিয়া ঘন ঘন প্রসাব প্রস্রাবের ক্ষয় অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত স্বাস্থ্যহীনতা গালচাপা ভাঙ্গা লিকলিকের দেহ খিটখিরে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ববতী ক্রিয়াশারাই ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমি আর কটি রোগের নাম বলবো মহান আলা এই দুনিয়ায় যত রোগ দিয়েছেন তার শেফাও দান করছেন আমরা প্রত্যেকটা রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানান না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন যে কোনো রোগের স্থায়ী চিকিৎসা পাবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা পাতা গাছগাছরা গাছের সাল বাকর শিকর মূল ফলমূল দিয়ে গাছের রসকষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আরহামুল্লাহি কাতু